আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগ খুব একটা বিপদের মধ্যে আছে, তারা আত্মগোপনে আছে, অনেকে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এখন এই অবস্থায় আওয়ামী লীগের মতো একটি দল কিভাবে চলবে, কারা নেতৃত্বে থাকবে, আগামী নির্বাচনে যদি অংশগ্রহণ করে তাহলে সাফল্যে আসতে হলে কারা সামনে থাকবেন, থাকতে পারেন, এগুলো নিয়ে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা চলছে। এখন অনেকেই মনে করেন শেখ হাসিনার কোনো বিকল্প নেই আওয়ামী লীগে। আওয়ামী লীগের দুঃসময় আগেও ছিল অনেক, যেমন সেই দুঃসময়ে বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর হাল ধরেন অনেক নেতা, মালেক উকিল, সাজেদা চৌধুরী, জহুরা তাজউদ্দিন, আব্দুর রাজ্জাকের মতো নেতারা। এবং পরবর্তীতে শেখ হাসিনা যখন বাংলাদেশে ফেরেন তখনও তার নিরাপত্তার একটা ইস্যু ছিল, কিন্তু সবকিছুকে অতিক্রম করে আওয়ামী লীগ আবার দাঁড়িয়ে যায়। এখন বর্তমানে আওয়ামী লীগের অনেকেরই যেহেতু আত্মগোপনে আছেন, দেশ ছেড়ে পালিয়েছেন, অনেকের নামে মামলা মোকদ্দমা হয়েছে, এখন এই অবস্থায় কে হাল ধরতে পারেন? শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি প্রথমেই সরকার পতনের পর বলছিলেন যে তার মা আর রাজনীতি করবেন না, তিনি অনেকটা বিধ্বস্ত। এবং পরবর্তীতে তিনি এটা বলেন যে দল চাইলে তিনি নিজেও আসতে পারবেন। এখন এই বিষয়টা অনেকের কাছে মনে হয়েছে যে জয় কখনো হাসিনার বিকল্প হতে পারেন না, কারণ হাসিনা ছাত্র জীবন থেকে রাজনীতি করেন, কিন্তু জয় সে অর্থে সেরকম রাজনীতিবিদ না, তিনি অনেকটা বিদেশে বেড়ে ওঠা সন্তান। তো হাসিনার বিকল্প জয় হতে পারেন না, কিন্তু এটাও ঠিক হাসিনা তো আজীবন থাকবেন না, কেউ না কেউ দলের নেতৃত্বে আসতে হবে। এখন শেখ পরিবারের মানুষদেরকে মূলত বিবেচনা করা হয় নেতৃত্বে এই জন্য যে বিশেষ করে ঐক্যটা অটুট থাকে। এখন হাসিনা শুধু অপ্রতিদ্বন্দ্বী নন, তার কোনো বিকল্প নাই, তিনি ঐক্যের প্রতীক, এগুলো সব ঠিক আছে। কিন্তু এর মধ্যেও কেউ কেউ মনে করেন দল ভাঙতে পারে, এবং এর আগেও আওয়ামী লীগের দুঃসময়ে অনেক দল ভেঙে দল থেকে চলে গিয়েছিলেন, যেমন সিলেটের ফরিদ গাজী, তারপরে বাকশাল করেছিলেন আব্দুর রাজ্জাক, ডক্টর কামাল হোসেন, এরকম অনেকেই দল থেকে চলে গেছেন, আবার কেউ কেউ ফেরতও এসছেন। এখন এই যে শেখ হাসিনার পরিবার নেতৃত্ব নিতে পারে কিনা, যদি শেখ হাসিনা কোনো কারণে আসতে না পারেন তাহলে কি হবে? এখন হাসিনার পরিবর্তে জয় আছেন, রেহানা, পুতুল, রেদওয়ান মুজিব, টিউলিপ। এখন টিউলিপের হিসাবটা বাদ, কারণ তিনি ব্রিটিশ পলিটিক্সের সাথে জড়িত, সেখানকার প্রতিমন্ত্রী তিনি।
তার হিসাব বাদ। এখন জয় রেহানাকে অনেকে মনে করেন সাদা সিধা টাইপের মহিলা, রাজনীতি করার জন্য যে ধরনের চতুরতা বা যে ধরনের বুদ্ধিমত্তার, সেগুলো হয়তো রেহানা বা তিনি নিজেও ইন্টারেস্টেড হবেন না। সেক্ষেত্রে জয় হচ্ছেন প্রথম বিকল্প। এখন এইটা আরেকটা ব্যাপার আছে যে রাজনীতিতে সব সময় এক কথা চলে না, রাজনৈতিক পট পরিবর্তন হয়, অনেক সময় সমঝোতা হয়। শেখ হাসিনা হয়তো সমঝোতা হলে আবার ফিরতে পারেন, তার নিরাপত্তা ইস্যু আছে, কিন্তু সেখানে যদি সেনাবাহিনী গ্যারান্টি দেয় তাহলে তার ফেরা সহজ হয়। এখন এই যে অবস্থা, এই অবস্থায় অনেকেই মনে করেন যে শেখ হাসিনা সহসাই ফিরতে পারবেন না, তার নামে শতাধিক মামলা হয়ে গেছে এবং বিশেষ করে ছাত্ররা অপোজ করছে এবং ডক্টর ইউনুস নিজেও হয়তো চাচ্ছেন না যে তিনি আবার ফিরে আসেন, বিএনপিও চাচ্ছে না। সো এখন আওয়ামী লীগ ফিরে আসুক, শেখ হাসিনা ফিরে আসুক, সেটা অনেকেই চাচ্ছেন না। তবে অনেকেই মনে করেন শেখ হাসিনার ফেরাটা কঠিন হলেও আওয়ামী লীগের ফেরা খুব একটা কঠিন না, কারণ আওয়ামী লীগ এত বড় একটা দল, রাজনীতিতে তাকে আটকে রাখা সম্ভব হবে না। তাহলে এই দলের নেতৃত্বে কে থাকবে? অনেকে মনে করছেন যে যখন শেখ হাসিনা যদি কোনোভাবেই ফিরতে না পারেন এবং জয়ও যদি না ফেরেন, তাহলে অনেকটাই শূন্যতা কাটানোর জন্য দুইটা পথ আছে। একটা হলো শেখ হাসিনা বা জয় যেই হোক না, তারা বিদেশ থেকে দল পরিচালনা করতে পারেন অন্তর্বর্তীকালীন এই যে সরকারের সময়ে। অর্থাৎ আমরা জানি যে মুজিবনগরে প্রবাসী সরকার গঠিত হয়েছিল, অনেকটা সেই কায়দায় তারা ওই বাইরে থেকেই দল পরিচালনা করতে পারেন। অথবা অনেকে মনে করেন যে যারা আওয়ামী লীগার ছিলেন, বিভিন্ন কারণে মান অভিমানে দল ছেড়ে চলে গেছেন বা তাদেরকে বহিষ্কার করা হয়েছিল, তাদের কাউকে কাউকে ফিরিয়ে আনা হতে পারে। তার মধ্যে আছেন ডক্টর কামাল হোসেন, মোস্তফা হোসেন মন্টু, সুলতান মনসুর। তারপর যারা দলের মধ্যে আছেন যেমন আব্দুল হামিদ, মেয়র আইবি, সুহেল তাজ, এরকম লোকদেরকে নিয়ে সম্মিলিত করে আপাততকালীন হয়তো দল পরিচালনা হতে পারে। এখন হাসিনা যেটা হলো যে তিনি আনপ্যারালাল, এটা আওয়ামী লীগের সবাই জানে এবং প্রায় সবাই বিশ্বাস করে। তার নামে ব্যাপক অভিযোগ থাকলেও তিনি ব্যাপক উন্নয়ন করেছেন, এটাও সত্য। এদেশের মানুষের মাথাপিছু গড় আয় বেড়েছে এবং কি শুধু বাড়েনি, ইন্ডিয়ার মতো দেশকেও টপকে দিয়েছে বাংলাদেশ, এবং পাকিস্তান তো আর কোনো হিসাবেই নাই এখন। তো এই তার এই উত্থানে, তারপরে গড় আয়ু বেড়েছে, নারীর ক্ষমতায়ন, বিভিন্ন দিক দিয়ে তিনি বিশ্বের নজর কেড়েছেন। যদিও তার নামে ব্যাপক অভিযোগ আছে, বিশেষ করে দুর্নীতি এবং কণ্ঠরোধ এগুলোর জন্য। কিন্তু তিনি আওয়ামী লীগে তার দলের কাছে তিনি এখনও আনপ্যারালাল এবং তার ব্যাপারে কোনো কোশ্চেন নেই। কিন্তু অনেকেই মনে করেন যে এই যে সমস্যা যাচ্ছে এটা সাময়িক, কারণ একটা কথা আছে যে যত মুসিবত তত আসান। তো হয়তো এক সময় এইসব কাটিয়ে দল উঠে দাঁড়াবে এবং শেখ হাসিনা হয়তো ফিরবেন। কিন্তু এটাও সবার মাথায় রাখা দরকার, শেখ হাসিনার কিন্তু বয়স হচ্ছে, তিনি কিয়ামত পর্যন্ত তো আর থাকবেন না। সো তাদের বিকল্প একটা চিন্তা করারও দরকার আছে দলের, এবং সকল দল এবং নেতাকর্মীদের এই মন মানসিকতা থাকতে হবে যে শেখ হাসিনা সারা জীবন থাকবেন না, তার বিকল্প তৈরি করতে হবে দলকেই, সেটা হোক শেখ পরিবারের ভেতর থেকেই কিংবা বাইরে থেকেই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।